একটা কাঁঠালি কলার গাছের কাঁধি একটা পড়ে গেছে গাছ উল্টে, ছোট ছোট কলাগুলোকে একদম ভেজে নেওয়া হচ্ছে,
মানে যে কলা পাকিয়ে খাওয়ার কথা তাকে ভেজে খেতে হচ্ছে।
ভেজে খাওয়া হচ্ছে।
হ্যাঁ, আর কলার কাঁধিটা দেখাবে সাখী এক্ষুনি। কলা আর একটু আর কটা দিন থাকলে বেশ সুন্দর হয়ে যেত, মানে পাকিয়ে খাওয়ার মতো হতো।
ঠিক আছে, তেল আর দিব না?
তেল দেবে তোমার প্রয়োজন যতটা ততটা দেবে। কলা একটু তেল লাগে, তেল দেবে একটু, তেল না হলে ভালো হবে না। আর গ্যাস কমিয়ে দাও, কমিয়ে ভাজো, গ্যাস কমিয়ে ভাজো হালকা হালকা হোক।
মা বসে আছে না,
মাকে দু পিস দিয়ে দাও, হয়ে তো গেছে, 2-3 পিস বের করে মাকে দিয়ে দাও। এদিকে মা বসে গেছেন পান্তা নিয়ে। পান্তার সময় কী কী নিয়েছে মা? পেঁয়াজ, লঙ্কা, মাদরা খা না
পেঁয়াজ দিয়েছি, লঙ্কা আর কলা ভাজা হয়ে গেছে, কলা ভাজা হয়ে গেছে, আর এ করতে হবে না, হয়ে গেছে। আরে বসলেও হয়ে যাবে, কি হয়েছে।
হয়ে যাবে তো।
হ্যাঁ,
এই যে এইটা হচ্ছে কলা কাঁধি, দেখো ছোট ছোটগুলো দেখো কত বড় হতো। হ্যাঁ
এই কলাটা না মানে বড় হলে সাইজটা দেখেছো? কাঁঠালি কলা এরকম সাইজ তুমি দেখতে পাবে না একদম।
হ্যাঁ বলছি তো, মোটাও হতো আর বড় হতো।
হ্যাঁ, কতগুলো কলা হয়েছিল। কাঁঠালি কলা সাধারণত কাঁধিটা ছোট ছোট হয়, কিন্তু এই কাঁধিটা এত বড় হয়েছিল, এক একটা ফেনাতে 14টা 15টা করে কলা আছে। মানে কত বড় হতো। খালি আর একটা মাস থেকে গেলে কত সুন্দর হতো, কিন্তু কি করা যাবে, বৃষ্টিকালের সময় তো কলা গাছটা পড়ে গেছে।
পড়ে গেছে, আলগা হয়ে গেছে।
হ্যাঁ, আর এই কলা গাছটা পড়ে গেছে, আর সেই কলাকে, পাকা কলাকে, হ্যাঁ কাঁচকলা একটা পড়ে গেছিলো, আবার কাঁঠালি কলা, আর সেই কাঁঠালি কলাকে এখন খেতে হচ্ছে ভেজে।
হ্যাঁ হয়ে গেছে, আর
হ্যাঁ, তুমিও খেয়ে নাও, বুঝতে পারলে তো?
আমাকে আর একটু দিয়ে
বন্ধ করে দাও, গ্যাস বন্ধ করে দাও, মাকে দাও আর একটু দিয়ে তুমি খেয়ে নাও। আর শুনেছো তো, আমাকে যেতে হবে একটা 12:30টার দিকে বাড়ি থেকে বেরোতে হবে।
শুধু একটা রান্না হবে।
হ্যাঁ, কেননা জামাইবাবুকে ডাক্তারের কাছে নিয়ে যাবো, জামাইবাবুর পায়ের ভীষণ সমস্যা, এই জন্য জামাইবাবুকে ডাক্তারের কাছে নিয়ে যাবো। যে কেন ডাক্তারবাবু 1:30টার সময় আছেন, আমাকে 12:30টার দিকে বাড়ি থেকে বেরোতে হবে। তো তাড়াতাড়ি একটু রান্নাবান্না করে ফেলো।
এটা কিসের বড়া গো?
এই চিংড়ি মাছ জানা হয়েছিল, এই চিংড়ি মাছের মিশগুলাকে বেটে বেসন দিয়ে বড়া করছি।
হুম হুম, এগুলোও বাদ দেওয়া হয়নি বলো, এটাও দারুণ লাগে খেতে।
না, খেতেও ভালো লাগে।
এটা কি পানি কুমড়া?
চাল কুমড়া,
আচ্ছা আচ্ছা, চাল কুমড়া।
চাল কুমড়াটা তরকারি হবে।
চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ দিয়ে তরকারি হবে আর কি।
চিংড়ি মাছ,
কালকে শুধু নিরাম ছিল বলে মানে নারকেল ছোলা টোলা দিয়ে করা হয়েছিল।
হ্যাঁ, কালকে নারকেল ছোলা দিয়ে করা হয়েছিল।
আজকে চিংড়ি মাছ আছে, আজকে একদম লাস্ট, এই তো নাহলে একদম পচে যাবে, যদি খাওয়া যাবে না আর একদম।
পচা শুরু হয়ে গেছিলো।
হ্যাঁ
এবছর খাওয়া হয়নি, এই প্রথম।
সেই তো।
এবছর চাল কুমড়া হয়নি সেরকম কারো ঘরে।
দামও তো কম নয়, কিলো মনে হয় 20 টাকা।
20 টাকা 30 টাকা ছিল, কাল এর গত হাটে 20 টাকা করে দিয়েছি।
এই
একটা লঙ্কা কেটে দিলাম, শুকনো লঙ্কা,
শুকনো লঙ্কা। হুম
জিরা একটু ফোড়ন দিলাম।
হুম, এটা যতক্ষণ আবার লাল হচ্ছে
হুম,
দেওয়া যাবে না আবার।
এবারে পাঁচ ফোড়নটা দিলাম।
হুম,
দিয়ে দাও, দিয়ে দাও।
তেজপাতা দেওয়া হলো।
তেজপাতা একটা দিলাম, তারপরে আদা পেঁয়াজটা দিলাম।
পেঁয়াজটা আবার একটু লাল লাল হওয়ার পরে আদাটা পড়বে।
হ্যাঁ, পেঁয়াজটা একটু তেলে মরে গেলে
হুম,
আজকে আর বৃষ্টি একবারে থামবে না, সবসময় ধরেই
না না একদম থাকবে না, সব শাড়ি টাড়ি মেলিয়েছি, একদম শুকছে না,
ছাদে মেলতে হবে।
কিছু করার নেই। আজকে শুধু মানে 10 মিনিট যদি বৃষ্টি হচ্ছে 5 মিনিট রোদ দিচ্ছে। ট্রেনটা দেখছো? হ্যাঁ, আবার টমেটো পড়ে গেল। হ্যাঁ
টমেটো একটা কেটে দিয়েছি।
হুম, পাতা একটা এরকম জিনিস তো পটকি জ্বলিয়ে যাবে, খাওয়াও কি জ্বলবে একদম। আরে এত তাড়াতাড়ি খেয়ে নিচ্ছ, কোথায় যাবে?
এত তাড়াতাড়ি সবার আগে খেয়ে নিচ্ছি। অ্যাকচুয়ালি এখন 12:30 বাজে, খেয়ে নিচ্ছি। আজকে স্নান করিনি, কারণ গতকাল স্নান করা হয়েছিল। তো খেয়ে নিচ্ছি, যাবো, যাই আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাবো। 1:30টার সময় ডাক্তারবাবু আসবেন। আর জয়দেব নাম লিখে দিয়েছেন, উড়িষ্যা হাইটেকের ডাক্তারবাবু, নার্ভের ডাক্তার। জামাইবাবু নার্ভের সমস্যা হয়েছে, মানে পায়ের সমস্যা হচ্ছে কিছু, তার জন্য যাবো। তো খেতে বসে পড়েছি, খেয়ে নেবো সবার আগে। আজকে রান্না হয়েছে অনেক কিছু, চিংড়ি মাছ, নিয়েছিল বাবা, আর সেই চিংড়ি মাছের নিচগুলোকে দিয়ে বড়া করা হয়েছে, দারুণ। তারপরে কাঁঠালি কলার ভাজা, এদিকে আছে চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছ, চিংড়ি চাল কুমড়ো। আর এদিকে 3 দিনের পুরনো টক। এই টকটা যত পুরনো হবে তত খেতে টেস্ট হবে। তো এইসব খাওয়া দাওয়া খেয়ে বেরিয়ে যাবো এক্ষুনি, তাড়াতাড়ি যাবো, কারণ জামাইবাবু দিক থেকে চলে আসবে। তো চলো খাওয়া দাওয়াটা করি আর বেরিয়ে যাই, কারণ জামাইবাবুকে ভালো ডাক্তার দেখাবো। ডাক্তারবাবু কী বলে দেখি, কারণ মানে জামাইবাবু যে সমস্যা, কালকে আমার সঙ্গে একটা জায়গায় গেছিলো, বসতেও পারছে না, ঠিক মতো দাঁড়াতেও পারছে না, শুতেও পারছে না, মানে সবটাতেই ভীষণ কষ্ট পাচ্ছে।
তো পাচ্ছে না,
তো সেই কষ্ট থেকে তো মুক্তি দিতে হবে, ভালো ডাক্তার দেখাতে হবে। তো তার জন্য খাওয়া দাওয়া করেই বেরিয়ে যাবো। বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য প্রায় 12:50, আমার লাগবে প্রায় 20 মিনিট 25 মিনিটের মতো লাগবে এগরা যেতে। মা আসছি বলে তো?
হ্যাঁ, সাবধানে যাবি। আর জামাইকে ফোন করেছিস?
হ্যাঁ যা হোক বলা আছে 1:30টার সময় ডাক্তার। বাবা আসছি গো, নাম লেখানো হচ্ছে।
হুম। যদি কোনো এক্স রে ফেক্সরে করতে হয় সেরকম ডাক্তারের কাছে ডেট নিয়ে সেরকম করবে।
কিছু বলতে বলবি।
না না সব কিছু একটু গেছে না।
সবটা বুঝে করবে আর কি,
তোকে জামাকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদম অসুবিধা হচ্ছে না।
বুঝবে সব, ব্যাস।
যা কিছু করাতে হবে করাবো, ওটা নিয়ে চাপ নেই।
আর জামাইকে বলবি যে কি অসুবিধা হচ্ছে সব বলতে বলবি।
সব খুলে বলতে, সে তো আবার খুলে বল, মানে সবটা বলে না না।
হ্যাঁ সে তো বলতে পারবো, না না বলবে, সব বলবে, সেটা নিয়ে কথা না, সব বলবে।
বাপ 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 কয়।
না না সব বলবে, সেটা নিয়ে কথা না। ও আসছি বলে মা, দেরি করবো না, যেতে হবে অনেকটা।
হোক, সাবধানে যাওয়া।
হুম, এদিকে বাবা সাইকেল বার করে দিয়েছে, চলো
হুম হুম। চলো তুমি আগে চলো।
চলো তুমি, আমার আসছি। এই বাবা মাকে খেতে দিয়ে দেবে তাড়াতাড়ি, তুমি যে খেয়ে একটু বিশ্রাম করবে, ঠিক আছে?
ব্যাগ একটা নিলে না, আর ব্যাগ একটা নিলে না,
ব্যাগ নেবো? ও একটা ব্যাগ নিয়ে আসো, কাপড়ের ব্যাগগুলো একটা নিয়ে আসো তো।
কোনো কিছু
হ্যাঁ কাপড়ের ব্যাগ নিয়ে আসো। তো যাই হোক দেরি করবো না, বেরিয়ে যাবো। সে একটা কাপড়ের ব্যাগ, হ্যাঁ শুকেছে এটা। ফোল্ড করে দাও, ফোল্ড করে দাও সুন্দর করে। ভাঁজ করে দাও, রেখে দাও, চাবিটা বের করে নাও তো। আসছি। হ্যাঁ রাখে মা আবার খেতে দিয়ে দেবে তাড়াতাড়ি। হ্যাঁ তুমি একটু শুয়ে যাবে আর বিশ্রাম করবে। মোটামুটি জামাইবাবুকে ডাক্তার দেখানো হলো। ডাক্তার ছিল বেলা 1:30টার সময়, কিন্তু ডাক্তারবাবু এলেন প্রায় 3টার সময়। ডাক্তার দেখানো হলো, ওষুধ দিলেন ডাক্তারবাবু। আর এমআরআই করতে হবে জামাইবাবুর। জামাইবাবু, ও জামাইবাবু, তুমি টেনশনে পড়লে নাকি?
কেন টেনশন কি?
চিন্তা করার দরকার নেই।
ভালো হয়ে গেলে আমার টেনশন কি থাকে?
না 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 ভালো না, এমআরআই টেমআরআই করতে হবে বললো তো, এই জন্য বলছি আর কি। চিন্তা করার কিছু নাই, বুঝতে পারলে তো? এখন এই সব সমস্যা হামেশা হচ্ছে, স্পাইনের সমস্যা হামেশা হচ্ছে, কিছু করার নেই। আর তোমার এই যে পায়ের যন্ত্রণাটা, মনে হচ্ছে তোমার পায়ের যন্ত্রণা, কিন্তু এটা পা থেকে উৎপত্তি হচ্ছে না, বুঝতে পারলে তো? এটা হচ্ছে তোমার সিদ্ধান্ত থেকে। তো যাই হোক, ডাক্তারবাবু তো লাম্বার স্পাইন এমআরআই ইয়ে দিয়েছে, এমআরআই করাতে হবে। তার আগে ওষুধগুলো কিছুক্ষণ খাওয়া হোক নাকি, তারপর দেখা যাবে। তাই না? তোমার ফোন নাও।
এবার চলো নাকি আর কি, নাকি কাজ আছে নাকি? চলো।
হ্যাঁ যাবে বলছিলে, চলো।
না না যাবো না, বালি হয়ে এখন আর যাবো না। বাড়ি পৌঁছে গেছি। আর বাড়ি পৌঁছে আগে বাড়ি থেকে আসার আগে আমি এগরা থেকে কয়েকটা জিনিস কিনে নিয়েছি। কী কিনে নিয়েছি গো?
তুলি
তুলি কিনে এনেছি। আর আমার
ফেব্রিক কালার একটা,
হ্যাঁ ফেব্রিক সাদা কালার এনেছি। সাখী কিন্তু খুব সুন্দর আলপনা দেয়, কারণ আঁকার স্কুলে পড়েছিল। আর তুলিগুলো কিন্তু নষ্ট করা যাবে না সাখী, এ ঠিক আছে না?
একটু আর একটু এনে
সরু হলে ভালো হতো আর কি, এটা দেখো ভালো হবে। খুব সুন্দর আলপনা দেয়। তো আগে লক্ষ্মী ঠাকুরের কাছে আসা হয়েছে, এখানে আলপনা দেবে, তারপরে দুয়ারে আলপনা দেবে। তো যাই হোক, উঠে এসেছি ছাদে। এই যে অনেক কষ্ট করে ছাদে উঠেছি। সাখী, এই আলপনাগুলো তো ফুটছে না গো।
বলো ফুটবে না, অনেক টাইম লাগবে, ভিজা না সেটা টাইম লাগবে না।
আচ্ছা
আমি তো একবার সেটা ডবল দিব, এগুলো
না, এটা আতপ চালের আলপনা।
দেরি হবে একটু।
হ্যাঁ, যখন হবে একদম সাদা উজ্জ্বল হবে, বুঝতে পারলে?
এখানটায় কালকে এসে দেখবে তুমি।
একদম চকচকে লাগছে।
হুম
কালকে নয়, কিছুক্ষণ পরেই হয়ে যাবে চকচকে নাকি?
হুম
হয়ে গেল লক্ষ্মী ঠাকুরের কাছে ডিজাইন।
হুম কমপ্লিট একদম, পুরো কমপ্লিট।
কেমন লাগছে তোমার বলো,
কি বলবো আর,
বলো কেমন হয়েছে ডিজাইনটা বলো।
কেমন হয়েছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি বলো কেমন হয়েছে,
আমি বলবো নাকি? কেমন হয়েছে বলো?
তুমি বলো।
আমি কি বলবো, তুমি দেখে বলো, আমি তো করেছি, আমার তো ভালো লাগছে, তুমি তো বলবে, আমি কি বলবো?
তোমার কাজটা করে কেমন লাগছে? তা আপনারা কমেন্ট করুন, আমি বললে কী হবে, আপনারা কমেন্ট করুন লক্ষ্মী ঠাকুরের কাছে এই সুন্দর করে আলপনাটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে একটা আলো জ্বলছে দেখছেন, এটা রাতের বেলা জ্বালানো থাকে ঠাকুরের কাছে। এটা হচ্ছে আমাদের ছাদের ওপর ঠাকুর ঘর। তো যাই হোক, এবার নিচে চলো, আর দেরি করো না। সাখী দেয়ালের এইখানে আলপনা দিচ্ছে, আজকে মহাষষ্ঠী, ষষ্ঠী উপলক্ষে আলপনা দিচ্ছে। আর মা বসে বসে দেখছেন। মা কেমন লাগছে বলো সাখীর আলপনাটা?
সুন্দর, ভালো লাগছে।
অসাধারণ, শুধু ভালো নয়, এত সুন্দর আলপনা আঁকছে সাখী, মানে সত্যি মনোমুগ্ধকর আলপনা। সাখী তার শিল্পীর স্রষ্টাকে জাগিয়ে তুলছে নাকি সাখী?
হুম
অনেক দিন থেকে যে কাজ করতো না, আজকে সেই আবার রং তুলি হাতে নিয়েছে নাকি সাখী? অনেক দিন ছুঁচ সিরিঞ্জ এইসব নিয়েই সাখী ছিল, এখন সেই হাতেই আবার তুলি ধরেছে আর সুন্দর করে তুলে টান দিয়ে আলপনাগুলো আঁকছে। আর এই আলপনাগুলো অসাধারণ লাগছে। আপনাদের বাড়িতে যদি আলপনা করার প্রয়োজন হয় বা দরকার হয়, অবশ্যই সাখীর সাথে যোগাযোগ করতে পারেন। খুব সুন্দর সুন্দর আলপনা করে। মা মনোমুগ্ধ হয়ে মা দেখছে। কি মা, ভালো লাগছে না মা?
হুম হুম।
অসাধারণ সুন্দর ডিজাইন করছো কিন্তু তুমি। আমাদের ঘরে প্রথম এই আলপনা দেওয়া হচ্ছে এত সুন্দর, নাকি মা?
দেওয়া হচ্ছে মানে ছিল না তো ঘরটা এরকম হতে ছিল না,
একদম ঘরও,
ইয়ে ছিল না, এটা
হ্যাঁ, যেটা ছিল তাতে আলপনা দেওয়ার মতো পরিস্থিতি ছিল না, তাহলে পরিস্থিতি হয়েছে আর সাখিও এসছে আলপনা দেওয়ার জন্য।
ছিল না।
না গো, অসাধারণ হচ্ছে। সাখী, এই ডিজাইনটা এইটা করে সমাপ্ত করবে, বুঝলে তো?
বলো।
আর বাদ বাকি এটা যে বাকি থাকবে কালকে দিনের বেলা করবে।
হ্যাঁ হ্যাঁ, রাত হয়ে যাচ্ছে না।
রাত অনেকটাই হয়ে গেছে, আবার কালকে সকালবেলা করবে সুন্দর করে, নাকি? সকালবেলা কি তোমার সময় মতো করে করবে? আর রাতটা হয়ে গেছে না।
রান্না হবে, খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ, আবার পিঠা হবে, চাল ভাঙতে হবে, সে অনেক কিছু হ্যারাসমেন্ট আছে নাকি?
হ্যাঁ, এটা করে দাও, রেখে দেবো।
হ্যাঁ, তা এগুলো তো তাড়াহুড়া করলেও হবে না, তাড়াহুড়া করে করে দেবে এরকম তো নয়, সময় দিয়ে ধীরে ধীরে করতে হবে।
না না না, এই জিনিস তাড়াহুড়ো করে হবেই না, ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে সাখী। এই মায়ের আমার হাই উঠছে, ঘুম পাচ্ছে, গতকাল অনেকটাই রাত হয়ে গেছে ঘুমাতে, নাকি মা?
হ্যাঁ,
তো যাই হোক, সুন্দর ডিজাইন হচ্ছে, কত সুন্দর হচ্ছে গো, দারুণ। এটা সবসময় থাকবে তো এই কালারটা সাখী?
সবসময় থাকবে এটা। এই কালার না এটা?
সবসময় থাকবে তো? হুম, ধুয়ে দিলে উঠবে না?
না,
যদি রগড়ে দেওয়া হয় উঠবে না?
সে সেরকম একদম এ করলে, জোরে জোরে এ করলে হবে।
ধরো এটা আগামী বছর একটা অন্য ডিজাইন করা যাবে,
সে দেখতে হবে, কোনো ইয়েতে দিয়ে এ করতে হবে, তেল টেল দিয়ে, কোনো তেল টেল বা কিছু দিয়ে দেখতে হবে।
রগড়ে রগড়ে দেখতে হবে না? আচ্ছা, যেহেতু রাত্রে পিঠা হবে, পিঠা হবে গুড় পিঠা, তার জন্য সেই চালগুলোকে একটু পিষে নেবো। হ্যাঁ,
সুইচ দেওয়া নেই নিচে?
এ প্লাগ লাগাও ভালো করে, তো দেখ ঠিক লাগানো।
হচ্ছে না,
তো শুরু করছি, জল দিতে হবে, জল দেখো শুকনো শুকনো হয়ে গেছে।
হয়ে গেছে নাকি? বলছিলাম না, এই জন্য এত আওয়াজ করছে এটা। বেশি দিবে না আবার।
না বেশি দেবো না, যতটা দরকার ততটাই দেবো। চাল কখন দিয়ে যাবো মা?
সকালে
আচ্ছা সাকি, এখনই কি হতে যাচ্ছিল?
বলো। এরকম কাজ কখনো করবে না। বাই চান্স যদি
দুর্ঘটনা হতে যাচ্ছিল।
মানে ব্যাপারটা কী হয়েছে, এই যে মেশিনটা, এটাতে চাল পিষতে গিয়ে রিস্টার্ট বাটনটা অন হয়ে গেছে, মানে বন্ধ হয়ে গেছে মেশিনটা। এবার এই যে সুইচটা, এটা দেওয়া ছিল 2 নম্বরে স্পিডে দেওয়া ছিল, আমার জানা ছিল না।
দিয়ে দিয়েছ
এবার আমি ওই রিস্টার্ট বাটনটা যেই ঠিক করে দিয়েছি, তেমনি গক করে ঘুরে গেছে। এবার যেই গক করে ঘুরে গেছে, আমার হাতে ধরা ছিল। এবার আমার আঙুল যদি কোনো কারণে এর ভেতরে থাকতো, এর ভেতরে, তাহলে আঙুল টাঙুল গুঁড়িয়ে একদম চুনা করে দিত আর কি। তো যাই হোক, কিছু হয়নি, এটাই ভালো। মা সেটা থেকে মুছে দাও সাকি, কোটা থেকে, ঢাকনাটা থেকে। হ্যাঁ, কী গো আজকে আবার সে একই পিঠা নাকি মা?
হ্যাঁ হ্যাঁ, সেই একই পিঠা,
হুম, না না, এই পিঠাটা কি পছন্দ হয়ে গেছে নাকি?
পছন্দ নয়, এটা এই শুধু আতপ চালে হয়ে যাচ্ছে, সেই জন্য করে ফেলা হলো।
আচ্ছা, না না, সাক্ষীর একদম পছন্দের পিঠা এটা, এই জন্য বারবার এইটা নিয়েই বলো এইটা করো এইটা করো, ঠিক তো মা?
সবারই পছন্দ।
সবার পছন্দ। সাক্ষী সেদিনকে বলছিল, আজকে সে বলেনি।
আচ্ছা,
হুম,
এই হচ্ছে পিঠা। আজকে ষষ্ঠীর দিনে রাতে খাওয়া দাওয়া হচ্ছে পিঠা। শেষ হয়ে এসছে তো, আর বেশিক্ষণ লাগবে না।
এটা কম ষষ্ঠীতে হয় তো, এটা দুর্গা ষষ্ঠীতে হচ্ছে।
হ্যাঁ, কন ষষ্ঠীতে হয়, আজকে কন ষষ্ঠীতে তো হয়নি, তার জন্য আজকে দুর্গা ষষ্ঠীতে হচ্ছে নাকি?
দুর্গা
গ্যাসটা হালকা করে দাও মা, বেশি গরম হয়ে গেছে, পুরো নিশ্চম করে দাও। হুট করে লাল হয়ে যাচ্ছে,
ঠিক আছে, এরকম লাগবে ঠিক আছে।
আস্তে আস্তে হলে ভালো হবে। হ্যাঁ, অনেক তো রাত হলো, আর খাওয়া দাওয়া নাকি?
বলো। হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া রাত হয়ে গেল, খেয়ে নিয়ে ঘুম পাচ্ছে প্রচুর।
হ্যাঁ, অনেকটা পরিশ্রম হয়েছে। তখন ডাক্তারবাবু আসবে 1:30টায় বলে 3টা 3:30টার সময় ডাক্তার এলো।
হ্যাঁ,
এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাটা ব্যথা হয়ে গেছে পুরো।
তারপর ভাত খেয়ে একদম বিশ্রাম না করে চলে গেছে।
ভাত খেয়ে কোনো রকম একটু খেয়ে গিলে দৌড়ে গেছি একদম। সাক্ষীও সন্ধ্যাবেলা থেকে বিশ্রাম নেই, এটা আঁকছে ওটা আঁকছে, তারপর বসে সেখানে করলো, তোমারও বিশ্রাম নেই। তো যাই হোক, খাওয়া দাওয়া আজকে ষষ্ঠীর রাতে পিঠে খাওয়া দাওয়া। আর সাক্ষী, এই পিঠা নিয়ে তোমার মন্তব্য কি?
আমার কোনো মন্তব্য নেই।
আর এত সুন্দর সুন্দর যে আলপনাটা কমপ্লিট হলো না, এই কমপ্লিটটা কখন কবে হবে?
কালকে সকালে করে দেবো, কালকেই করে দেবো সকালে।
কালকে করে দেবে? সত্যি? বাহ, খুব সুন্দর। তো যাই হোক, সবাই খুব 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 ভালো থাকুন আর সবাইকে ভালো রাখুন। সবাইকে শুভ শারদীয়ার মহাষষ্ঠীর প্রীতি ও শুভেচ্ছা। শুভরাত্রি। দেখা হচ্ছে সপ্তমীতে একটা নতুন ভিডিওতে।